আপনি কি একবারে চলে যাচ্ছেন নাকি বরাবরের মতো আবার সন্ধ্যার সময় ফিরে আসবেন?
আমি আর সন্ধ্যার সময় ফিরে আসবো না। বাসা ভাড়া, ময়লার বিল, তোমার বিল, এখন থেকে সব কিছু তুই দিবে। আমি আর এই বাসায় নাই।
আপনি একটু শক্ত হন তো, এরকম একটা অসভ্য বেটার লেগে আপনি কান্নাকাটি করতেছেন।
ওর মাথায় যতটুকু বুদ্ধি আছে তো ততটুকু বুদ্ধিও নাই। আমি আগেই বলেছিলাম যে ছেলেটা ভালো না। তোকে আমি আজকে এখান থেকে নিয়ে যাব, দিয়ে এই ছেলের ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবো। যা।
তুমি কি মা বলো?
হ্যাঁ, আমি মা।
তুমি আসছো তোমার মেয়ের বাসায় আগুন লাগাইতে।
আগুন?
খবর আছে।
ওরা বলি।
থাকো তুমি।
আর
টাকা নিয়ে যায় নাই, ও কিছু খাইতে পারতেছে না, আর কষ্ট
বাউ করতেছে রে, ও সব।
আপনি এই জায়গা? আপনি বাসায় চলেন স্যার।
আমাকে আরো রেসপন্সিবল হতে হবে আপনার, এরকম ছেলে খেলা তো চলবে না। আমাকে বলতে দে, তুমি ভুলে যাবে না যে তোমার শাশুড়ি কিন্তু একজন টিচার। বেত দিয়ে কত ছাত্র পিটিয়েছি, আমার বেতের বাড়ির চোটে।
আপনি নাকি আমার ছেলেকে পিটিয়ে মানুষ করবেন বলেছেন?
করব। ছেলে যদি বেয়াদব হয়, তাকে মানুষ করার দায়িত্ব মুরব্বীদের।
এক্সকিউজ মি, ছেলে আমার, তাকে শাসন করবার সমস্ত লিগ্যাল রাইট আমার। আপনাদের মতো মায়েরা যখন এরকম নাক গলায় অন্যের সংসারে, তখনই ঝামেলাটা বাঁধে।
নাক তো আমি গলাবই। আপনি কি বোঝাতে চাচ্ছেন আমি আমার মেয়ের সংসার নষ্ট করতে এসেছি?
তাই তো মনে হচ্ছে। বসে বসে।
আপনার কাছ থেকে আপনার ছেলে বেয়াদবি শিখেছে। এটা উঠছেন কেন বসার? আপনি উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, দাঁড়ান।
তুমি আমি আলাদা। কোথায় যাস? ওয়াশরুমে। রুমে আসো।
না, আমি আর পারতেছি না। একদিক থেকে আমাদের অশান্তির কোনো ঠিক নাই, আর একদিক থেকে মা বাবা আর তাদের ঝগড়া, মানে নতুন একটা অশান্তি আমাদের বাসায় আসছে।
কি একটা অবস্থা! তো আমিও তো আর পারতেছি না।
কি হয়েছে তোমার?
এই যে তুমি তো আমাকে ছাড়া ঘুমাতে পারো না একা। ওদের বাবা আসছে, মা আসছে।